আগামী মে মাসে নতুন নোট বাজারে আসা নিয়ে শঙ্কায় bangladesh bank. ৯টি ভিন্ন মূল্যের নতুন ডিজাইন অনুমোদন পেলেও ডামির চূড়ান্ত অনুমোদন এখনও পায়নি টাকশাল। কেন্দ্রীয় ব্যাংক বলছে, নতুন টাকার ডিজাইনে বাড়তি খরচ বাড়বে না, সেই সাথে কয়েকটি নোটের কাগজের মানে পরিবর্তন আসবে বলে জানিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। মাসুমিয়ার প্রতিবেদন।
যে কোনো দেশের বহতা ইতিহাসের সাক্ষ্য বহন করে তার মুদ্রা। বাংলাদেশেও প্রতিটি নোটের পেছনে ছিল এই ভূখণ্ডের ইতিহাস, সংস্কৃতি ও নানা সংগ্রামের প্রতিফলন। ১৯৭২ সাল থেকে ২০১৯ পর্যন্ত মোট ১০টি মূল্যবান নোটের ডিজাইনে পরিবর্তন এসেছে ৫৭ বার। সবচেয়ে বেশি ১১ বার বদলেছে ১০ ও ১০০ টাকার নোট, যেখানে শুধু অর্থনৈতিক বাস্তবতাই নয়, প্রতিফলিত হয়েছে জাতীয় ও রাজনৈতিক চেতনাও। ৫ আগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর আবারও তৈরি হয় নতুন টাকা ছাপানোর প্রেক্ষাপট। শেখ মুজিবুরের ছবিযুক্ত নতুন নোট বাজারে সরবরাহ বন্ধ করে bangladesh bank. শুরু হয় ডিজাইনে পরিবর্তনের কাজ। ইতিমধ্যে প্রাথমিক অনুমোদন পেয়েছে ৯টি মূল্যের নতুন ডিজাইনের টাকা, যদিও বাকি রয়েছে ডামির চূড়ান্ত অনুমোদন। তারপরেও মে মাসের শেষ নাগাদ বাজারে নতুন ডিজাইনের নোট ছাড়ার আশা কেন্দ্রীয় ব্যাংকের।
আমাদের টার্গেট তো ছিল এন্ড অফ the মে, যে আমরা মানে ছাড়া শুরু করব, ইস্যু করা শুরু করব, কারণ ছাপানো কমপ্লিট হয়ে গেলে ইস্যু করাটা তো শুধু এক দুই দিনের ব্যাপার। ডামি প্রিন্ট যেটা হয়েছে সেটার অ্যাপ্রুভাল যেহেতু কিছুটা বিলম্বিত হলো মাঝখানে সপ্তাহখানেক, সেই হিসেবে তার একটা প্রতিফলন সেটা বডিলি এটাও শিফট হয়ে যেতে পারে, এক সপ্তাহ বেশি লাগতেও লাগতে পারে আর কি। তবে এখনও মে এন্ডকে টার্গেট করেই তারা কাজ করে যাচ্ছে।
এবারে নতুন টাকায় প্রতিফলিত হবে জুলাই অভ্যুত্থান, দেশের ইতিহাস ও সংস্কৃতি। থাকবে না কোনো একক ব্যক্তির ছবি। কেন্দ্রীয় ব্যাংকের দাবি, টাকা তৈরির কাগজ, কালিসহ অন্যান্য কাঁচামাল আমদানিতে প্রতিযোগিতামূলক টেন্ডার দেয়ায় এবার ছাপতে কমবে খরচ, বদলাবে না সাইজ, তবে কাগজের মানে পরিবর্তন আনার ইঙ্গিত দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক।
৫ই আগস্টের যে বিপ্লব, সেই বিপ্লবের প্রতিফলন এই ছবিতে থাকবে, সেই সাথে আমাদের দেশের যে ঐতিহ্য সেগুলো তো থাকবেই। দুটো একটা মানে ফিউশন করেই তৈরি করা হবে। আর টাকার সাইজ অপরিবর্তিত থাকবে।
এদিকে ঈদের পর থেকে বাজারে নতুন নোট না ছাড়ার কারণে বেড়েছে ছেঁড়া ফাটা নোটের সরবরাহ, যা নিয়ে হয়রানিতে গ্রাহকরাও। Masum Mia, Channel 24, Dhaka.